ভাই, এই যে বেকার বেকার ফোন চালায়, এটা তো কোনো ফায়দা পাবেন না।
হ্যাঁ
তার চেয়ে এক কাজ করেন, ফোন থেকে কি ইনকাম করতে চান আপনি?
হ ভাই, আমি তো ইনকাম করার জন্য কত চেষ্টা করলাম, দেখেন না বুড়ো হয়ে গেছি, ইনকাম নাই দেখে আমি বিয়া বন্ধ করা হারি নাই।
চিন্তা করেন কে ভাই, আমি দিনে দুই ঘন্টা করে কাজ করি, তাই আমার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম হয়, বুঝছেন?
তাই আমি তো তাহলে দিনে আঠারো ঘন্টা করে ই করুম, কাজ করুম, তাহলে তো আমি মাসে দেড় লাখ দুই লাখ করে উঠামু, আমি তো তাহলে বিয়াটা বন্ধ করা হারুম।
আরে ভাই, এগুলা চিন্তা করার দরকার নাই তো, আমি জানি আপনার দিকে বুঝছি, আপনার ফোন টিপার ধরন দেখে আমি বুঝছি, কারণ আপনার দ্বারা এই কাজটা সম্ভব।
হুম।
চিন্তা নাই, আমি আপনার করে দিব।
বাইরে দুঃখের কথা আর কি কমু, বুড়া হয়ে গেছি গা, ইনকাম করা হয় না দেখে এখন পর্যন্ত বিয়াটা বন্ধ করা হয় নাই গা। আপনার পাউডার দড়ি যেবা করে ওই আমার ব্যবস্থা করে দেন।
আমার পাও তো নেই।
ও পাউডার দড়ি তাও ব্যবস্থা করে দেন ভাই, যেবা করে ব্যবস্থা করে দেন।
ঠিক আছে ভাই, বুঝছেন, টেনশন করার দরকার নাই। তো আপনার যে এত বড় আমি কাজটা করে দিব, আমার প্রতিদিন কি দিবেন কাজের? কাজের তো একটা ভ্যালু আছে নাকি?
ভাই আপনি চিন্তাই করেন না, আমি যে সময় মাসে দুই লাখ আড়াই লাখ ইনকাম করুম না, দরকার বলে পঞ্চাশ হাজার আপনি দিয়ে দিন, তো চিন্তা করেন না।
ভাই কাজটা তো করুম বুঝছেন, কিন্তু যে একটু সমস্যা কি
কই আলান না, চিন্তা করেন কে কোন আপনি?
কমো তো, আপনি তো মন মরা কইলে বান কি করবেন?
আরে কোন চিন্তা করেন না, ইনকাম করতেছি সামনে।
মনে করেন যে যে আমরা ওয়েবসাইটে কাজটা নিয়ে দিব আপনারে, ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খোলা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আবার ভাববেন যে অ্যাকাউন্ট খুলতে কি এমন ব্যাপার করে নেবেন, কিন্তু ভাই সমস্যা হয়েছে অ্যাকাউন্ট খুলতে পনেরোশো টাকা লাগে, বুঝছেন? এটা হচ্ছে সমস্যা।
শালা সুত মারানি, ও আমারে ই করবার নিছে, তোমার নাগাল বা কত বোকা চোদা, হ্যারে কইছে যে মাসে এক লাখ করে ইনকাম করতে পারবেন, পনেরোশো টাকা অ্যাকাউন্ট করেন, একবার তো পনেরোশো টাকা নিয়ে গেছে গা। তোর বানারে গ্রামে না দেই বুঝছা, শালার দোকান বাচ্চা বাচ্চা আমার বিয়া জীবনে করা না না, তা তোর নাগাল ইনকাম করা না, যা বড় লোক না যা। শালার তাইছে।